মর্নিং সবাইকে, আমি এখন তোমাদের সাথে আবার ভিডিওটা স্টার্ট করছি। এই জাস্ট ওই ভিডিওটা শেষ করলাম। তো welcome back to my channel, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা এক্সপোর্টে বসিয়েছি, এক্ষুনি পোস্ট করে দেবো হয়ে গেলে। আর আমি এখন ওই এখনের ফেমাস চলছে না, মানে ট্রেন্ডিং চলছে না, ওই বানানা মিল্ক টোস্ট, ওটাই বানাচ্ছি। মা টোস্টটা করছে, আমি বানানাটা স্ম্যাশ করে দিলাম এতে ব্রেডে। তো এই আর কি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, এই আর কি। চলো দেখি ভিডিওটা হয়েছে নাকি, তাহলে এক্সপোর্ট পোস্ট করে দিই। এই আর কি। চলো। হুম। হুম। 40, আমি জাস্ট খেয়ে উঠলাম। আমরা এখন আনারস খাবো, এই টিফিন বক্সে আছে। আর ফ্রিজে একটু চকলেট ছিল, তো দু তিনটে কিউব নিয়ে আসলাম, খাবো। তো এই আর কি। আর অনেকক্ষণ ভিডিও করা হয়নি, আমি ভিডিও পোস্ট দিয়ে দিয়েছি কালকের ভিডিওটা। আর আজকে হয়তো ভিডিও দেবো না, এই কালকে হয়তো ভিডিও দেবো না, এটা লেফট মানে দেবো, অন্য পুরোনো ভিডিও দেবো। ওটা আমাকে স্টোরেজ খালি করার জন্য ওটা আমাকে দিয়ে দিতেই হবে, এই আর কি। তো এখন একটু টিভি দেখছি, শোবো, আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, ঘুমালে ঘুমাবো, বলে দেবো তোমাদেরকে ঘুমালে। তো এই আর কি। এসিটা একটু নামাই, 22-এ করলাম, গরম পড়েছে আজকে যা, আর পারা যাচ্ছে না। তো বিছানাটা ঠিক করে নি, চলো। সেই জামাটা পরেছি। ফোনটা এত গরম হচ্ছিলো, ওই জন্য আমি কাভার টাভার সব খুলে দিয়েছি। গুড ইভিনিং সবাইকে, এখন বাজে 5টা। আমি আবার এখন ব্লগ করছি। দুপুর দিয়ে শুলাম, একদিক থেকে অনেক দিকে এ করছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, তারপর টিভি ভালো লাগলো না, ফোন দেখছিলাম, তারপর একটু লিপস্টিক পরলাম, ভাবলাম দু একটা রিল করি, তো দু একটা রিল করলাম। কোথায় পোস্ট হবে I don't know, ইনস্টাগ্রামে I guess. তো এই আর কি। এই লিপস্টিকটা আমি অনেকদিন পর পরলাম, এটা আমার 3-4 বছর আগের লিপস্টিক, ডেটটা আছে ওই জন্য পরলাম। কেন ডেট আছে এতদিন থাকে নাকি আমি ঠিক জানি না, আমার তো কোনো লিপস্টিক বা কোনো কিছুতেই থাকে না, তো এটা আছে ওই জন্য পরলাম। তো এই আর কি। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম যাতে আমার ভিডিওটাতে থাম্বনেল বানাতে সুবিধা হয়। আমার থাম্বনেল বানাতে খুব অসুবিধা হয় জানো তো, আমার থাম্বনেল বানাতে প্রচণ্ড অসুবিধা হয় এখন আজকাল, কারণ আমি থাম্বনেলের জন্য কিছুই রাখি না ভিডিও। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে এটা দেখি। ব্যাক ক্যামেরায় এরকম আমি ফোনের কাভার খুলে দিয়েছি, আমার খুব রিস্কি লাগছে ধরতে। ফোনের কাভারটা খুলেছি কারণ আমার ফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। দেখো আমি তো জানি যে এইসব ভিডিও টিডিও আইফোন বা আরেকটু দামি ফোনেই ভালো যায়, মানে এরকম টাইপের ফোনে যায় না, বাট অত তো এফোর্ট করার এ নেই ওই জন্য। এই ফোনটা যদিও খুব গরম হয়ে যাচ্ছে, আমার অনেক ফাইল টাইল এর মধ্যে আছে, তো একটু ভয় লাগছে। দাঁড়াও মুখ কেটে গেছে, একটু ভয় লাগছে, বাট কী আর করা যাবে। এটা হলো আমার Realme P1 Pro মডেলের নাম। তো এই আর কি। ক্যামেরা কোয়ালিটি এমনিতে যখন এসেছিলো তখন একটু বেশি ওকে ওকে ছিল, মানে এটা ঠিকঠাক, ঠিক আছে, ওকে ওকে। তো এই আর কি। চলো চা করি, তোমাদের সাথে শেয়ার করি চা করাটা। তো ভাবলাম চুলটা বেঁধে নিই, বেঁধে চা করি, নয়তো আমার যা চুল উঠছে অসুবিধা হয়ে যাবে। কালকে ওল্ড ভিডিও যাবে। কেটে বসিয়ে দিই চাটা, খুলে যাচ্ছে চুলটা। তো চাটা করি। এই যে বোতলটাতে, এটাতে এই জল আছে, হ্যাঁ। আমাকে দেখিয়েছি জল। দেখো তো জলটা বেশি আছে না কম।
মা বললো একটু দিতে।
ভেতরে তো ঠান্ডা এটা, এটা ঠান্ডা জিনিস বলতে হয়, ভেতরে তো ঠান্ডা। বাবা, আমার মুখে মুখে চুমুক খাবি না তো এখন?
ঠিক আছে।
আমার এটা এটাও খাবি না। হাঁচি হচ্ছে, তারপর কি বলতো, একটু অল্প অল্প করে জলও পড়ছে নাক দিয়ে, বুঝলি? গলা অনেক সময় আজকে দেখি গলাটাতে ব্যথাটা কম আছে, মানে কফগুলো বেরাবে না, কফ জমে আছে গলা।
চলো ব্যাক ক্যামেরা দেখ। আমি বিকালের চাটা করি, কেটেলে করি তো, ওই জন্য সুবিধা হয়, তো এই হাতে ধরতে সুবিধা হবে। দেখো পাওয়ারটা অন করে দিলাম, নিজে নিজে অফ হয়ে যাবে। বসিয়ে দিলাম। ট্রে নিয়ে যাই, একটা ট্রে কোথাও দিয়ে নিয়ে যাই। দাঁড়াও, সবুজ ট্রেটা খুঁজে পাচ্ছি না, চলো পরে আস। যে সাজিয়ে নিয়েছি, চাটা হলেই আমি এটা এখানে ঢেলে, এই যে দাঁড়াও মা কোথায় আছে চা হয়ে গেছে, ঘরে খাবে তো?
হুম।
ঘরেই খাও।
হ্যাঁ।
এই মা, এই গাছটা নষ্ট হয়ে যাচ্ছে,
হুম।
এরকম কালো হয়ে গেছে। তো চলো
এগুলো হবে তো গাছ,
চাটা ঢালি, হয়ে গেছে, অফ হয়ে গেছে।
জলের গাছে জলের দাওয়াই জল না দিলে হয়।
না না, মাটি বাজে হয়ে গেছে, মাটি এতদিনের মাটি ভালো থাকে নাকি?
হ্যাঁ, মাটি পুরো দিতে হবে। হ্যাঁ।
একদিনের মাটি ভালো থাকে নাকি?
হ্যাঁ, মাটি প্রচুর দিতে হবে সব গাছে, গাছ বাঁচে। আর তোর বাবা সকালবেলা জল দিয়ে।
হয়ে গেছে।
চলো এটা ঘরে নিয়ে রেখে আসি। তো যেটুকু বেঁচেছে ঘরে রেখে এসেছি, খাওয়া হয়ে গেলে আর একটু খেয়ে। বিকালে চা রেডি, 2 কাপ। ঠিক আছে। ও মা, চা হয়ে গেছে।
জল দিলাম। কি বললো সন্ধ্যেবেলা?
এটাও বের করে নি। আমাদের এখানে দু রকম বিস্কিট আছে। দাঁড়াও, তো বিস্কিট সমঝা, এই একটা বিস্কিট আছে, এটা খাই, অল্পই আছে, এটা আবার আনতে হবে। আর আরেকটা এটা আছে, এটাও একটা ছোট নিয়ে নি। চলো, বাজে 6টা। এখন একটুখানি মা কিছু সন্ধ্যাবেলা স্ন্যাক্স করতে গেল, ওই কালকে অর্ডার দেওয়ার কিছু একটা করতে গেল। কালকে যা যা অর্ডার দিয়েছিলাম তার মধ্যে তো ওরিওটা হয়ে গেল। আর দেখি আজকে কি করে, পপকর্ন করে না সুইট কর্ন। তো এই আর কি। এখন আমি বসে আছি, মানে শুয়ে আছি, ওখানে টিভিটা অন আছে, দেখছি একটু একটু করে, এই আর কি। আর আর কি বলবো তোমাদের সাথে। আচ্ছা, ভিডিওটা আমি ছোট হচ্ছে, মশা তো এটা ছোট হচ্ছে, দেখি এডিট করি যতটা হয়েছে, নয়তো এডিট করে কয়েক যতটা হয়েছে ততটা এডিট করে রাখি, সুবিধা হবে, এই আর কি। তো চলো, ওখানে টিভিটা অন আছে, দেখছো তো? এই আর কি। চলো হ্যাঁ, পরে আসছি, ভিডিওটা দেখি কতটা হলো। ভাবলাম কিছু কথা শেয়ার করতে আসি। তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা কেন করছো না আমি জানি না। সাবস্ক্রাইবটা প্লিজ করো। সাবস্ক্রাইব করতে আমার মনে হয় সাবস্ক্রাইব করা বলা মানে আমি বলছি তার জন্য কী হবে আমি জানি না, বাট আমি ভাবলাম বলি তোমাদেরকে, এটাই আর কি। ও হ্যাঁ, আমি যেটা বলতে আসছিলাম, আমার পুজোর শপিং তো ডান, বাট আমি দেখাবো না, আমি পুজোতে ডাইরেক্ট দেখাবো। হ্যাঁ, ওই সপ্তমী নাগাদ, তোমাদের সপ্তমী না পঞ্চমী কি তৃতীয়া, তৃতীয়া চতুর্থী বলে কি, চতুর্থী বলে বোধহয়, চতুর্থীতে দেখিয়ে দেবো। চতুর্থী বা চতুর্থী বা তৃতীয়া এরকম টাইমে, বা পঞ্চমী, পঞ্চমী হ্যাঁ পঞ্চমী, ওরকম পঞ্চমীর মধ্যে আমি সব দেখিয়ে দেবো তোমাদেরকে। আমার কোনো দরকার নেই জমিয়ে রেখে দেওয়ার, কারণ হ্যাঁ পরে দেখবে, ব্যাপারটা আমার মনে হয় না করাই উচিত। তো আমি পঞ্চমীতে দেখিয়ে দেবো তোমাদের সাথে আমি কী কী শপিং করেছি না করেছি, এগুলো দেখিয়ে দেবো। আর আমার মা, আমার বাবা, বাবারটা ঠিক জানি না বাবা করবে কি করবে না, বাবা খুব কম শপিং করে, বাবা একদমই করতে চায় না। বাট মা আর আমি যা করবো, মায়ের এখনও কেনাকাটি স্টার্ট হয়নি, আমার জাস্ট হলো। তো আবার কিছুদিন পরে মারটা স্টার্ট হবে, তো তাও যাবো কি না জানি না, হয়তো অর্ডার দিয়ে দেবো ওই শপিং অ্যাপ মিন্ত্রা, এগুলো থেকে হয়তো অর্ডার টর্ডার দিয়ে দেবো, এই আর কি। আর আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, বাট আমার যেহেতু ফিনিশ হয়ে গেছে তাই হয়তো আমি আর কিনবো না। হতে পারে হচ্ছে সন্ধে, তো ঠিক আছে। মা সুইট কর্ন করছে, করছি আজকে মা সুইট কর্ন করছে, সুইট কর্নটা এখন পোড়াচ্ছে, মানে পোড়াচ্ছে মানে করছে, তো এই আর কি। আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি পরে।
লাগা না,
আমি পারি না এটা লাগাতে।
দাঁড়া দাঁড়া,
কোনটা তো মাংস আছে মা,
কোনটা শুকনোটা? আমি সেই জন্য বলেছিলাম দেখি আনতে হবে।
নেই কোনোটাতেই।
না, কোনোটাতে তেমন নেই।
কী করে জানলে?
দেখ কোনটা কি আছে। ওকে ওদের ডানাটা দিয়ে শিক্ষা করতে থাকবে, খেতে দেবে না।
হুম।
এরম ভাবে?
হ্যাঁ, নুনটা নে।
নিচ্ছি।
হ্যাঁ, নুনটা দিয়ে নিয়ে দাঁড়া। রসটা হচ্ছে চেপাবি। নে, খেয়ে নে। আবার চিৎকার করবি না, আমি বলে দিলাম। চিৎকারটা পছন্দ না আমার। করেছিস? নুনটা দিয়ে লাগা।
8টা বাজতে যায়, আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এই আর কি, এখন বললাম তো 8টা বাজতে যায়, আর খাটের অবস্থা ঠিক এরকম এরকম। তো খাটটা গোছাতে হবে আমাকে, আমাকে না মা গোছাবে হয়তো। আর মা একটু, হ্যাঁ তাই করো, যা ইচ্ছা। হ্যাঁ, তো মা এখন পপকর্ন করছে। কৌটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কেন বলতো বারবার করে ওরকম ধুতে হবে, এই ধুতে হবে, একেবারে করে রেখে দিই।
তো একবারে পপকর্নটা করছে। আর আমার সরি সরি সরি, ফোনটা পুরো পড়ে গেছে। আমার অ্যাকচুয়ালি মুখ চোখ এমন হয়ে রয়েছে, ভালো লাগছে না। তো ঠিক আছে চলো, এখন একটু পরে আসি আবার। টাটা, একটু পরে আসছি। কি করবে? হ্যাঁ হ্যাঁ, আজকেই করবো। চলো একটুখানি ওই কাজ আছে একটা, গোপালকে পরিষ্কার করতে হবে কালকের জন্য। কালকে অতটা সময় নেই, কালকে হয়তো কোথাও যেতে হতে পারে, তো ওই জন্য চলো পরে আসছি। 30 বাজে, আমি ওই যে সব জামা কাপড়গুলো রাখলাম, ওখান থেকে যা যা পছন্দ সেগুলো নিয়ে এসে রাখলাম। ফোনটা চার্জ হচ্ছে, এই আর কি।
পরে আসছি, কপালটা পরিষ্কার করি, তারপর দেখাচ্ছি। আর এখন বাজে বললাম তো কটায়। ব্লগ আজকে এন্ড করার চেষ্টা করব, কারণ প্রতিদিন এন্ড হচ্ছে না, এই আর কি। তো চলো ঠিক আছে, পরিষ্কার করি, তারপরে আসি। আজকে বুধবার, হ্যাঁ কালকে বৃহস্পতিবার, ওই জন্য পরিষ্কার হবে। আর তোমরা তো এই ব্লগটা বৃহস্পতিবারই পাবে। তো এই আর কি, চলো পরে আসছি। চলো।
এই জামাটা পরে করবো নাকি? কোথায়?
একটা যে কোনো দাও না, শুধু এ যাতে হয়, ওরকম ড্রাই যেতে হয়। আমার দ্বারা রাত্রের ভিডিও রাত্রে শেষ করা হবে না, কালকে ভিডিও শেষ করা হয়নি আজকে, ওই জন্য ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। চাইলে আমি ভয়েস ওভারেও এন্ড করে দিতে পারতাম, কারণ একটা জায়গায় ভয়েস ওভারের মতো দাওয়াই আছে, বাট আমি এন্ড করলাম না। ভাবলাম তোমাদের সামনে এসে একটু এন্ড করে দিই, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এই আর কি। এখন সকাল 10:45 বাজে, ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। পরের ভিডিওতে আমি এই দিনের ভিডিওটা I guess share করতে পারবো। তো চলো, এই তো এখন এই ভিডিওতে বলে দিই, ম্যাগি খেলাম। ম্যাগি খাবার পর আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিই। তো ঠিক আছে, চলো আজকের মতো এতটুকুই। কালকে আবার আসি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শরীরের খেয়াল রেখো। টাটা সবাইকে, পরের ভিডিও আবার আসছি তোমাদের সাথে। টাটা।